ও। ঔ। ঔ।
Bangla, আরবি, বার্ডস, দশটি সূরা, এসো অঙ্ক শিখি, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job and our helpers, opposite word, timing, rhymes. তারপর আছে এবিসি ইংলিশ। টোটাল এই বিশটি ডিজিটাল বই আর একটি ডিজিটাল LearningPen ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ এই প্যাকেজটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, গ্রাম হোক, থানা হোক বা জেলা হোক, যে কোনো প্রান্তেই আমরা আনন্দের মাধ্যমে। চলো বন্ধুরা, এই লার্নিং পেনটা কীভাবে ইউজ করবে।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? LearningPen সোনামণির বাংলা পড়া।
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, রস দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, ঐ, ও, ও, ঔ, ঔ, ঔ। স্বরবর্ণ এগারোটি, বারবার পড়ো। অ, অ, আ, আ, হ্রস্বই, হ্রস্বই, দীর্ঘই, দীর্ঘই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, রি, রি, এ, এ, ঐ, ঐ, ও, ও।